নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি সুজির পুলি পিঠা। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। সুজির পুলি পিঠা রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব দু বাটি জল, অল্প একটু দিয়ে দেব নুন। এবার নেড়ে চেড়ে জলটাকে আমি একটু ফুটিয়ে নেব। দেখছো বন্ধুরা, জলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার যে বাটি জল নিয়েছিলাম সেই বাটির মাপে এক বাটি অল্প অল্প করে জলের মধ্যে ঢেলে দেব সুজি আর নাড়তে থাকবো। এবার নেড়ে চেড়ে শক্ত একটা টো বানিয়ে নেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে শক্ত একটা টো বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার আমি একটা নারকেলের পুর বানিয়ে নেব। তার জন্য এখানে আমি যে বাটির মাপে সুজি নিয়েছি সেই বাটির মাপে এক বাটি নারকেল নিয়েছি। এবার নারকেলের মধ্যে দিয়ে দেব, এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেব চিনি। এখানে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখছো বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি, পুরো আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন এবার সাইডে রেখে দেব। দেখছো বন্ধুরা, সুজিটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মেখে নেব। দেখছো বন্ধুরা, খুব সুন্দর মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। দেখছো বন্ধুরা, ছোট ছোট লেচি কেটে আমি গোল করে নিয়েছি। এবার আমি বাটির শেপে শেপ করে নেব। দেখছো বন্ধুরা, খুব সুন্দরভাবে একটা বাটির শেপে শেপ করে নিয়েছি। এবার আমি এর মাঝখানে দিয়ে দেবো মেখে রাখা নারকেলের পুরটা। এবার আমি মুখটাকে ভালো করে ঢাকা দিয়ে দেব।
দেখছো বন্ধুরা, খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়েছি নারকেলটাকে। এবার আমি ধারটাকে একটু শেপ দিয়ে দেব, এইভাবে একটু শেপ করে নেব। দেখছো বন্ধুরা, একটা পিঠে আমার রেডি হয়ে গেছে। এটাকে এবার একটা প্লেটের মধ্যে রাখবো। বাকিগুলোকেও একইভাবে শেপ করে নেব। দেখছো বন্ধুরা, আবারও একটা পিঠে রেডি হয়ে গেছে। এবার একই প্লেটের মধ্যে রাখবো। চলো বন্ধুরা, একইভাবে সব পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। দেখছো বন্ধুরা, সবগুলো পিঠেকে একইভাবে শেপ করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি। এবার একে একে পিঠেগুলোকে ভেজে নেব। আমি এখানে অল্প তেলে ভাজছি, যার জন্যে দুটো করে ভেজে নেব। এবার আমি উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নেব। আবারও দিয়ে দেব, উল্টে পাল্টে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, আবারও দুটো ভাজা হয়ে গেছে, একই প্লেটের মধ্যে তুলে নেব। আবারও দিয়ে দেব। তো চলো বন্ধুরা, সব পিঠেগুলোকে ভেজে নিই, তারপরে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, সব পিঠেগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। দেখছো বন্ধুরা, চিনির শিরা বানাবার জন্য এদিকে আলাদা একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি, দিয়ে দেব। সেই বাটির মাপে হাফ বাটি জল দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার আমি চিনির শিরাটাকে দু মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখছো বন্ধুরা, চিনির শিরাটাকে আমি দু মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা পিঠেগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এবার আমি একটু পিঠেগুলোকে উল্টে পাল্টে দিয়ে দেব। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখছো বন্ধুরা, গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। চলো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর ফুলে উঠেছে। চলো তাহলে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম সুজির পুলি পিঠা একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এই রকম সুজির পুলি পিঠা খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।